সংসার সাজাতে কে না পছন্দ করে? প্রতিটা মেয়েই চায় বিয়ের পর তার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে। বিয়ের আগে যখন ঈদ আসতো তখন হাতে কিছু টাকা হলেই আগে জামা কিনবো আর কসমেটিক্স কিনবো, এটা ছাড়া আর মনে হয় কোনো ইচ্ছাই ছিল না আমার। আর বিয়ের পর যখনই হাতে টাকা আসে তখনই আমার ইচ্ছা হয় সংসারটা কিভাবে সুন্দর করে সাজাবো, সংসারে কোন জিনিসটা কিনবো। এখন আর জামা কাপড় কিংবা কসমেটিক্স কিনতে কোনো ইচ্ছা করে না। আমার মনে হয় বিয়ের পর প্রতিটা মেয়েরই ইচ্ছা থাকে কিভাবে সংসারটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবে। সংসারের টুকিটাকি জিনিস কেনাই যেন তার জীবনের একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়ায়। তাই তো আজকে চলে আসলাম সংসারের ছোট ছোট কিছু জিনিস কেনার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি রংপুরের একটি মেলায়। এখানে বলে প্রতি মাসে একবার নয়তো ছয় মাসে একবার এই টুকিটাকি জিনিস নিয়ে মেলা বসে। বিয়ের পরে একটা মেয়ের বেশিরভাগ সময়ই কাটে রান্নাঘরে, তাই তো আমি এখান থেকে রান্নাঘরের জিনিসগুলাই কিনতে আসছি। এগুলো হচ্ছে জামাই পিঠার ছাঁচ, এগুলো দিয়ে জামাই পিঠা বানানো হয়। এই ছাঁচগুলোর দাম একেবারেই অল্প, মাত্র পনেরো টাকা করে পাচ্ছেন এই পিঠার ছাঁচগুলা। আমি এখান থেকে তিন ডিজাইনে তিনটা পিঠার সাজ নিছি। নর্মালি বাজারে এই পিঠার সাজগুলো পঁচিশ টাকা করে, আমি এখান থেকে পনেরো টাকায় পেয়ে যাচ্ছি, তাই তো বেশি করে নিলাম। এখানে সবকিছুই পেয়ে যাবেন আপনারা সাশ্রয়ী মূল্যে। এটা হচ্ছে ব্রাশদানি, এখানে আমি ব্রাশ পেস্ট সবকিছুই রাখতে পারবো। মাত্র দশ টাকা করে এখানে আমি দুইটা দুই কালারের ব্রাশদানি নিলাম। সাথে করে ছোট বাচ্চা নিয়ে আসছি, এই জন্য ওদের জন্য একটু খেলনাও দেখতেছি। সাথে করে ছোট বাচ্চা নিয়ে আসলে এই একটা ঝামেলা, ওরা কিছু নেক বা না নেক খেলনার দোকান থেকে খেলনা নিবেই। খেলনা হিসেবে খেলনাগুলোর দাম অনেক কম। আমি আসলে কারোর জন্য একটা জিনিস নিতে পারি না, আমার চারটা ভাজতে ভাজতে নিলে চারজনের জন্যই নিতে হয়। এই জন্য আমি চারজনের জন্য চারটা সেম কালারের গাড়ি নিছি, যাতে কারোর সাথে কোনোটা নিয়ে ঝগড়া না হয়। ওদের জন্য যখনই যেই জিনিস নেই না কেন আমি চারজনের জন্য একই জিনিস একই কালারের নিই। খেলনা নেওয়া হয়ে গেছে, এখন আসছি আমি কিছু চামিচ নেওয়ার জন্য। এই চামিচগুলো দেখতে অনেক সুন্দর, এক একটা এক এক ডিজাইনের। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো গোল্ডেন কালারের, এই জন্য আরো বেশি সুন্দর লাগতেছে। চামচগুলো কেমন যেন চিকচিক করতেছে। দশটা চামচ নিলাম মাত্র একশো বিশ টাকা দিয়ে। এবার আসছি ফ্রাই প্যান কড়াই এগুলো দেখার জন্য। এখানে একসঙ্গে আসলে অনেক জিনিস পাওয়া যাচ্ছে। এক একটা জিনিস কেনার জন্য আমার এক এক জায়গায় ঘুরতে হচ্ছে না, এক জায়গাতে আমি সবকিছু পেয়ে যাচ্ছি একসাথে। এত সুন্দর সুন্দর ঘড়ি মাত্র দেড়শো টাকা। ঘড়ি নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু ঘড়ি আর নেওয়া হলো না, কারণ আমার সংসারে এখনো টুকিটাকি অনেক কিছুই কেনা বাকি আছে। ভাস্তি আবার টানতে টানতে এখানে নিয়ে আসছে, পুতুল কিনবে সেজন্য। প্রথমেই বলছি ছোট বাচ্চা নিয়ে আসলে এই একটা ঝামেলা, কোথায় পুতুল আছে কোথায় খেলনা আছে, এগুলো কেনার জন্য ওরা বেশি ব্যস্ত হয়ে যায়। আর আমি বাজারে আসলে আমার ঝোঁক থাকে সংসারের জিনিস কেনাকাটার দিকে, বিশেষ করে রান্নাঘরের জিনিসপত্র। আমার চার ভাগে তিন ভাগ সময় কাটে রান্নাঘরে। প্রথমে তিনটা পিঠার সাজ নিছি। বড় ভাবিকে ফোন করে বললাম এই পিঠার সাজগুলো পনেরো টাকা করে পাওয়া যাচ্ছে। তাই বড় ভাবি বললো বড় ভাবির জন্য যেন তিন চারটা নিয়ে যাই। তাই আবার আসছি পিঠার সাজের কাছে, আবারও তিন চারটা পিঠার সাজ নিয়ে নিলাম। অল্পের মধ্যেই টুকটাক সংসারে অনেক কিছুই কিনলাম। কেনাকাটা শেষে বাসায় যাচ্ছিলাম, যাওয়ার পথেই দেখি অনেকে শীতের কাপড় নিয়ে বসছে। এখন তো আর শীতের কাপড়ের তেমন বেচা বিক্রি নেই, তাই একদম অল্প দামেই সব শীতের কাপড় দিয়ে দিচ্ছে। সেজন্য ভাবলাম এখান থেকে দু একটা শীতের কাপড় নিয়ে রাখি আগামী বছরের জন্য। শীতের সময় তো শীতের কাপড় কেনা যায় না, অনেক বেশি দাম নেয়। আমি এখান থেকে আমার জন্য কিছু শীতের কাপড় দেখতেছিলাম। এত সুন্দর জ্যাকেটগুলো মাত্র দেড়শো টাকা করে দিয়ে দিচ্ছে। এখান থেকে এই মিষ্টি কালারের জ্যাকেটটাও আমি নিয়ে নিলাম, কারণ তো অল্প দামে এই শীতের জ্যাকেট আমি শীতের সময় কিনতে পারবো না।